দুদিন মেঘের বাড়ি কাটিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম। আজকে আমাদের গন্তব্য দার্জিলিংয়ের থেকে পাঁচ কিলোমিটার দূরে সিঙ্গামারি টি এস্টেটে। আমাদের পথের সাথে আবার নাজির। সেদিন মেঘেরা কুচকাওয়াজ করতে করতে চলে গেছে, আকাশের নীল মুখ বেরিয়ে এসছে। আমরা এগিয়ে চলেছি। যে রাস্তাটি দিয়ে আমরা এগুচ্ছি সেখানে পরপর অনেক চা বাগান, যার মধ্যে খুব উল্লেখযোগ্য হচ্ছে গোপাল দাদার টি এস্টেট। এটা একটা ভিউ পয়েন্ট। আহা, দেখেছেন কেমন সবুজ গালিচায় মোড়া চায়ের বাগানগুলো, আর তার মাথার উপরে যেন দাঁড়িয়ে আছে পাইন গাছের সারি। এই আঁকা বাঁকা পথ, নীল আকাশ, মাঝে মাঝে একটু কালো সাদা মেঘ, চমৎকার লাগছিল। কিছুটা এগিয়ে যেতেই আবার দুপাশে শুরু হয়ে গেল পাইনের জঙ্গল। পাইন গাছগুলো যেন গার্ড অফ অনার দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। তারপর আরেকটু এগিয়ে যেতেই আমরা এসে পৌঁছে গেলাম সীমানা ভিউ পয়েন্ট। এটা এই মুহূর্তে একটা উল্লেখযোগ্য টুরিস্ট স্পট। প্রচুর মানুষ এখানে আসে। এখান থেকে দূরে নেপালের গ্রামগুলো দেখা যায়। অল্প কিছু ছোট খাটো দোকান রয়েছে, আর তাই জন্য প্রচুর টুরিস্ট এখানে আসে। লক্ষ্য করে দেখুন কত গাড়ি দাঁড়িয়ে আছে, প্রচুর মানুষ, দেখুন সবাই ছবি তুলছে। আকাশের কিন্তু তখনও বেশ মুখ ভার, মনে হচ্ছিল মেঘেরা পানিগুলাই থেকে আবার কুচকাওয়াজ করতে করতে চলে আসছে দার্জিলিং এর দিকে। যাই হোক, আমরা এগিয়ে যাই, এসে পৌঁছই সুখিয়া পোখরি। এইটা হচ্ছে সুখিয়া পোখরি ট্যাক্সি স্ট্যান্ড। এখান থেকেই সুখিয়া পোখরির গাড়ি বিভিন্ন দিকে যায়। সুখিয়া পোখরি ট্যাক্সি স্ট্যান্ড, থানা, বাজার আস্তে আস্তে পেরিয়ে যাই। এরপরে আমরা ঢুকে পড়ি লেপচা জগৎ অঞ্চলের মধ্যে দিয়ে। লেপচা জগতের এই যে জায়গাটা দেখছেন, এটা আজ থেকে বছর পাঁচেক আগেও কিন্তু কোনো টুরিস্ট স্পট ছিল না, এখন হয়ে গেছে এবং এখানে টিকিটও আছে। বুঝে দেখুন, পাহাড়ে না এরকম হঠাৎ হঠাৎ নানান টুরিস্ট স্পট তৈরি হয়ে যায়। যদিও আপনি যেখানে থাকবেন সেখান থেকে হয়তো টুরিস্ট স্পট ঘুরতে গেলে মনে হবে আলাদা কিছু আহামরি তো দেখলাম না, সবই তো একরকম। তাই পাহাড়ে সাইট সিন করার সময় কিন্তু একটু ভেবে চিন্তে করবেন। তার থেকে যেখানে আছেন সেই জায়গাটায় পায়ে হেঁটে এক্সপ্লোর করাটা আমার মতে খুব ভালো। এই যে আমরা লেপচা জগতে ঢুকে পড়েছি, লেপচা জগতের ইউএসপি হচ্ছে মেঘেরা অনর্গল এক পাশ থেকে এক পাশে হালকা চালে বয়ে চলে। এই আমরা লেপচা জগৎ হয়ে এসে পৌঁছলাম ঘুম স্টেশনে। যথারীতি এখানে দেখতেই পাচ্ছেন যানজটের কি অবস্থা। ঘুম স্টেশনের নাম কেন ঘুম হয়েছিল আমি বলতে পারবো না, কিন্তু এখন বুঝতে পারি যে এই ঘুম থেকে দার্জিলিংয়ের মূল কেন্দ্রে পৌঁছাতে হয়তো খুব বেশি জোর হলে সময় লাগা উচিত পঁয়ত্রিশ মিনিট, কিন্তু এখন মোটামুটি দু ঘন্টা পঁয়ত্রিশ মিনিট সময় লাগে। তাই আক্ষরিক অর্থে এখানে একটু ঘুমিয়ে পড়তে পারেন। যাই হোক, আবার ঘুম থেকে আমাদের গাড়ি গড়ালো। এই যে ডান দিকে বাতাসিয়া লুপ, ওই দেখুন টয় ট্রেনটা দাঁড়িয়ে আছে। একটু পরে একটা জয় রাইড শুরু হবে, আমরা এগিয়ে চলি। তারপরে এসে গেল দার্জিলিং স্টেশন। এই অবধি মোটামুটি তাও হালকা জ্যাম ছিল, কিন্তু তারপর আরেকটু গড়াতে শুরু হলো ভয়াবহ জ্যাম। গাড়ি আর নড়তেই চাইছে না যেন। যাই হোক, আমরা এগোতে এগোতে এই দেখুন এই এসে গেল সেন্ট জোসেফ স্কুল। আহা, এই স্কুলগুলো দেখলে না মনে হয় সব কেউ কেটারা এখানে পড়ে। আর এই আমাদের হোমস্টের রাস্তাটায় আমরা এবার ঢুকে পড়লাম। এখন আপনাদের পুরো রাস্তাটা দেখাচ্ছি না, পরে দেখাবো। সেটা কিন্তু একটা দুর্দান্ত অভিজ্ঞতা এই হোমস্টের রাস্তাটা দেখলে বুঝতে পারবেন। এই আমরা এসে পৌঁছে গেছি আমাদের আজকে থাকার ঠিকানা। ছোট্ট ছিমছাম ঘর, কিন্তু পরিষ্কার। একটা ডবল বেড, একটা সাইড টেবিল আছে। আর এখানে দেখুন একটা গোল কাচের টেবিল, দুখানা চেয়ার। আর এই ঘর থেকে পুরো চা বাগানের ভ্যালিটা দেখা যাচ্ছে। আর সোজা আকাশের দিকে তাকালে যে জায়গাটা, ওখানেই কাঞ্চনজঙ্ঘা দেখা যায় যদি ওয়েদার ক্লিয়ার থাকে। এইটাই কিন্তু এই তামুদি হোমস্টের একটা ইউএসপি। যাই হোক, কিছুক্ষণ বিশ্রাম নিয়ে খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়ে পড়লাম দার্জিলিং এর উদ্দেশ্যে। এই যে দেখুন দার্জিলিং এর চিড়িয়াখানার পাশ দিয়ে আমাদের গাড়ি এগিয়ে চলেছে। সেখান থেকে গাড়ি এগিয়ে আমাদেরকে নামিয়ে দিল মহাকাল রেস্টুরেন্টের সামনে। ওখানে একটা স্ট্যান্ড আছে, ওখানে আমাদের ড্রপ করে দিল গাড়ি। এবার আমরা হাঁটতে শুরু করলাম। প্রথম পিটন স্থান কেভেন্টার্স। তখনও কিন্তু দার্জিলিং এ সেই মার্কাটারি ভিড়টা দেখতে পাচ্ছি না। এই অঞ্চলের মধ্যে ভিড় আছে, কিন্তু সেই রকম মার্কেটের ভিড়টা নেই। হয়তো একটু পরে শুরু হবে। কিছুক্ষণের জন্য আমি ধারাভাষ্য বন্ধ রাখি। আমার হয়ে না হয়ে কথা বলুক কবি। এদিক দোকান ওদিক দোকান, মধ্যেখানে গ্ল্যানারেস। পেটের কোণে ডাক দিলে কেউ চিকেন মোমো সঙ্গে চিজ। আমার ছিল বরফ ছাপা, আমার ছিল মেলার ধার। একই আছে সবকিছু, তাও মিলিয়ে দেখা বারংবার। ভোরে রাখা সূর্য মাখে সাক্ষী থাকে হাজার জন, এবং কোন জ্যোৎস্না রাতে অন্যরকম সম্মোহন। কয়েকশো মাইল মন খারাপে জমতে থাকা ভ্রান্তি দিন ভুলিয়ে দেবে নিয়ম করে মায়ায় ঢাকা দার্জিলিং। আমরা কাটিয়ে এলাম পুরো নির্জন জায়গায় পানিগোলাইতে।
সেখান থেকে এসে একটু লোকের গায়ে গা লাগিয়ে মোমো খেতে কিন্তু আমার বেশ লাগে। এই হাঁটতে হাঁটতে এসে পৌঁছলাম ম্যালের প্রাণকেন্দ্র এই ফোয়ারার জায়গাটায়। এবার বাঁ দিকে যথারীতি লোকজন ঘোড়া টোড়া চড়ছে। এই শুনুন একটা মজার দৃশ্য এবং কণ্ঠস্বর। আলগোছে হাঁটতে হাঁটতে কিন্তু এইটাই জানেন তো, কেউ ঘোড়ায় চড়ার জন্য কোনো বাচ্চা বায়না করছে, কেউ চড়ছে, ছবি তোলা, নানান রকম কথা, একটা হাসি খুশি মানুষ চারপাশে ঘুরছে। এটা দেখতে দেখতেই আপনি আলগোছে হাঁটতে থাকবেন। এই ভদ্রলোককে কিন্তু আমার বেশ মনে ধরেছিল, এই ঘোড়সওয়ার ভদ্রলোকটিকে। দারুণ স্মার্ট, লোকের সাথে অ্যাপ্রোচও ভীষণ স্মার্টলি করছিলেন, বেশ ভালো লেগেছে আমার। এরপর আমি হাঁটতে শুরু করলাম ব্যারের পূর্ব দিক দিয়ে, অর্থাৎ ডান দিক দিয়ে। আগে এখানে মহাকাল মার্কেট ছিল, আপাতত মহাকাল মার্কেট এবং নিউম্যান মার্কেট দুটোই উঠে গেছে, তারা চলে গেছে ভানু ভবনে। আমি হাঁটতে থাকি, হাঁটতে হাঁটতে হঠাৎ ডান দিকে তাকাই, আহা দেখুন পুরো মনে হচ্ছে না একটা পোর্ট্রেট, যার মধ্যে সাদা তুলো আটকে দেওয়া হয়েছে মেঘগুলোকে, একটা অদ্ভুত সবুজের কম্বিনেশন। আবার একটু হাঁটছি, হঠাৎ কানে ভেসে আসছে ব্যান্ডের আওয়াজ। ওরা এগোচ্ছে সমান্তরালে, আমিও আস্তে আস্তে এগিয়ে চলেছি এই রাস্তাটা দিয়ে দেখছি। তারপর হেঁটে এসে আবার এই জায়গাটা একটু দাঁড়ালাম। আকাশের কিন্তু সারাদিন বড় মুখ ভার, হয়তো বৃষ্টি হচ্ছে না, কিন্তু মন বলছে একটু পরেই হয়তো বৃষ্টি হবে। এবার আমি আবার হাঁটতে থাকি, হাঁটতে হাঁটতে এসে পৌঁছে যাই ভানু ভবনের কাছে। এইখানেই চলে এসছে মহাকাল মার্কেট এবং নিউ ম্যাল মার্কেট। যা হয় ছোটখাটো দোকান, যতই দেখবেন বড় দোকানে আপনি জিনিস কেনাকাটা করেন, কিন্তু হকার থেকে না কিনলে যেন মনে হয় না কেনাকাটা সম্পূর্ণ হলো। আর ওই যে হকার একটা দাম বলবে, আপনি তার থেকে অল্প দাম বলবেন, এই দরদাম করা ব্যাপারটা বাঙালি খুব উপভোগ করে জানেন। সবই আছে এখানে, একেবারে আলবিন টু এলিফ্যান্ট, সেই সবই ঘুরতে ঘুরতে দেখা। কিছু কিছু জিনিস তো বেশ ভালোই লাগছিল দেখে। হয়তো অনেক সময় হকারের কাছ থেকে অনেক ভালো জিনিস পাওয়া যায়। আর ভানু ভবনটা মোটামুটি ছিমছাম সুন্দর সাজিয়েছে, সামনে চমৎকার ফুল গাছ লাগানো। তারপর আবার হঠাৎ করে গায়ে টুকটাক জলের ফোঁটা পড়তে শুরু করলো, বুঝলাম এবার একটু বৃষ্টি হবে। কখনো কখনো মন বলছিল যে একটু বৃষ্টি হোক, তাহলে ঝুপ করে আকাশটা যদি পরিষ্কার হয়ে যায় একটু কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। দেখা যাক সেটা হয় কিনা। দু চার ফোঁটা আবার বৃষ্টি পড়তে শুরু করলে, আর ওই দেখুন কিরকম উল্টো দিক থেকে জল ভরা মেঘগুলো যেন ছুটে ছুটে আসছে। এরপর আমরা ভানু ভবন থেকে বেরিয়ে লাইব্রেরি ঠিক উল্টো দিকে আবার ওই ম্যালে ফেরত যাওয়ার রাস্তা দিয়ে I love Darjeeling ছুঁয়ে এসে ম্যালের অন্য দিকটা অর্থাৎ এই পশ্চিম প্রান্তে এসে পৌঁছলাম। একটু বসে থাকি, লোকজন হাঁটাচলা দেখি, তারপরে আসি গোল্ডেন টিপসে। এখান থেকে একটু বাড়ির জন্য দু একজনকে গিফট দেওয়ার জন্য অল্প চা কিনি, তারপর ওখান থেকে চলে যাই গ্লেনারিসে। সত্যি কথা বলতে কি, গ্লেনারিসে আমি যতবার খেয়েছি অন্যান্য খাবারের থেকে আমার ওদের বেকারিজ কিন্তু খুব ভালো লেগেছে, তাই জন্য এবারও সেটাই কিনেছি। আমরা গ্লেনারিসে খাইনি, অন্তত মেন কোর্স খাইনি। আস্তে আস্তে যখন সন্ধ্যা নামছে একটু আলোগুলো জ্বলে উঠেছে। আর গ্লেনারিসের সামনে দেখুন, এই হোপের সামনে ছবি তোলার ধুম পড়ে গেছে। এইবার ওখান থেকে বেরিয়ে এসে আমরা দুজনে এসে বসি কেভেন্টার্সে। কেভেন্টার্সের এই দোতলায় নবনির্মিত অংশটিতে চমৎকার ফুল গাছ দিয়ে সাজানো আছে। এই মরশুমি ফুলগুলো এই আবহাওয়ার জন্য সারা বছরই তো ফুটে থাকে, কি অপূর্ব দেখতে লাগে। গ্লেনারিসে বসে দার্জিলিং টি খেতে খেতে টুকটাক গল্প, শাশ্বতী একটা হট চকলেট নিল। এরপরে সেখান থেকে বেরিয়ে আমরা কেভসের সামনেই বসলাম একটা চেয়ারে। তারপরে যখন একটু সন্ধ্যা নামলো, আমি একটুখানি ক্লক টাওয়ারের সামনে থেকে ঘুরে এলাম। অলরেডি আমাদের গাড়ির চালককে ফোন করে দেওয়া হয়েছিল, ও আবার পিক আপ করতে চলে এলো। ওই মহাকাল স্ট্যান্ড থেকে এগিয়ে একটু সামনের দিকে একটা পিক আপ স্ট্যান্ড আছে, সেখান থেকে উঠলাম। তখন সন্ধ্যা নেমে গেছে। এবার পাহাড়ি রাস্তায় আমাদের গাড়ি এগিয়ে চলছে। এইটা কিন্তু বেশ থ্রিলিং। আর এইবার এসে গেল আমাদের হোমস্টে যাওয়ার রাস্তাটা। কি ভয়ানক খাড়াই রাস্তা, চিন্তা করুন, আর কতটুকু সরু। মানে এ না গেলে না বোঝা যায় না, মানে এটা একটা রীতিমতো এখানে একটা থ্রিলার বানানো যায় এই রাস্তাটার মধ্যে। এই উল্টো দিকটা একটা গাড়ি এসে গেছিল, আমাদের গাড়ি আগে ছিল, এবার এই গাড়িটা নেমে যাচ্ছে এবং নেমে একদম সরে যাবে। আর এই দেখুন জানলা থেকে একজনকে দেখছে, এই পুরো সিকোয়েন্সটাকে একটা বেশ থ্রিলার সিনেমার মতো লাগছে না? এই দেখুন বাঁদিকে একজন দেখছে, এই আমাদের গাড়িটা এগিয়ে চললো। আমি সত্যি বলছি, এই রাস্তায় না মানে আপনাকে উপর থেকে ঠেলে দিলে আপনি গড়িয়ে হোমস্টেতে পৌঁছে যাবেন, পুরো খাড়াই নেমে গেছে। ভোর হলে আমি সকালবেলা বাইরে এসে দাঁড়াই। এর আগে অনেকবার ঘুম ভেঙেছে, ঘর থেকে দেখার চেষ্টা করছিলাম যদি কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, না, তার কোনো সম্ভাবনা নেই। আর চারপাশটা বারে বারে মেঘেরা এসে এমনভাবে ঢেকে দিচ্ছে না। এই দেখুন, সকালবেলা তো গাড়ির হেডলাইট জ্বালিয়ে চালাতে হচ্ছে। এরপর কিছুটা সময় অতিবাহিত হয়, আমি চা খেয়ে নিচে নেমে আসি। আমাদের হোমস্টের বাইরের দিকে একটা সরু রাস্তা আছে, সেই রাস্তাটা দিয়ে কিছুটা দূরে এগিয়ে যাই এবং তারপরে আবার ঘুরে ফিরে আসছি যখন, তখন দেখছি শাশ্বতী নামছে। এই যে এইটা হচ্ছে আমাদের হোমস্টে, আমরা আছি এই দোতলার একদম বাঁ দিকের ঘরটাতে। আর এই হোমস্টের পজিশনটা দেখুন, দেখে মনে হচ্ছে না যে নির্জনতা আর মুখরতার জাস্ট লাইন অফ কন্ট্রোলের উপর দাঁড়িয়ে আছে এই হোমস্টেটা। এবার আমরা হাঁটতে শুরু করি। ওই সামনে চা বাগানের মধ্যে পাকদণ্ডি পথ দিয়ে একসাথে কিছুটা সময় হাঁটি, তারপরে শাশ্বতী এক জায়গায় বসে যায়, আমি বেশ খানিকটা দূরে এগিয়ে যাই। ফিরতি পথে এই কয়েকজন খুদে ফুটবলারের সাথে আলাপ হয়, এদের সাথে গল্প করতে করতে আবার ফিরে চলে আসি। এরপর সকালের প্রাতরাশ সেরে বারান্দায় এসে বসি, চুপচাপ বসে থাকি। সামনে দিয়ে মেঘেদের ভেসে ভেসে বেড়ানো। কখনো ভাবতে থাকি, আচ্ছা আকাশের কি কখনো একলা হতে মন চায় না মেঘগুলোকে সরিয়ে রেখে? তবু এই মন্থর গতির মধ্যেও কোথাও একটা আনন্দ লুকিয়ে থাকে। চুপচাপ বসে থাকি। সত্যি তো এমন দিনে চুপটি থাকাই ভালো। তফাৎ চমুক তর্কে এবং ভিড়ে, করুণ আম আচারে চমকালো, তেমন কিছু সময় আসুক ফিরে। এমন দিনে ফুলেরা সাবধানী, প্রেমিক দেখে যাচ্ছে সরে দূরে। শহরতলির মিঠে কানাকানি, ঘুমিয়ে আছে মেঘের চাদর জুড়ে।
এমন দিনে যতই ভিজুক পাড়া, তবু আমি পড়ছি না আজ প্রেমে। বর্ষাতিদের এতই ছিল তারা, হারমোনিয়াম নিজেই গেছে থেমে। এই যে এটা হচ্ছে তামুদি হোমস্টের ঢোকার রাস্তাটা। চারপাশে ফুলের গাছ আছে এরকম, এটা একটা ছোট বসার জায়গা। মজাটা হচ্ছে এই যে ঢোকার রাস্তাটা, এটাই হচ্ছে কিন্তু ছাদ। আমাদের ঘরগুলো নিচে নেমে যেতে হয়, আর ছাদের উপরে একটা ঘর আছে এবং বাঁ দিকে একটা ডুপ্লেক্স রুম। এই ডুপ্লেক্স রুমটা দেখাবো আপনাদের, এটা আমার সব থেকে পছন্দের রুম আর কি। এই উপরে ছাদের উপরেও যে ঘরটি আছে এখানে মোটামুটি তিনজন থাকতে পারে। আর দেখুন একটা জিনিস, ছোট হোমস্টে হলে কি হবে, গেস্ট চলে গেছে, নতুন বিছানার চাদর পেতে সেটা আবার ইস্ত্রি করে রাখা হচ্ছে। ভীষণ ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, এইসব ব্যাপারে কিন্তু কোনো ত্রুটি নেই এদের, সত্যি বলছি। এবার আসুন ডুপ্লেক্স রুমটা আপনাদের দেখিয়ে দিই। এইটাই, বাহ, এইখানে একটা একটা বড় সোফা, দুজনের শোয়ার খাট, এইখানে নিচে টয়লেট আছে, এইখানে একটা ওয়ার্ড্রপ আছে। তারপর চমৎকার একটা ওয়ার্ড্রপ দিয়েছে। আর এইটা হচ্ছে ডুপ্লেক্সের উপরে ওঠা। বাহ, এখানে চারজন থাকতে পারবেন, আর নিচে দুজন, মোট ছজন থাকতে পারবেন। এখানে একটা ওয়ার্ড্রপ দেওয়া আছে, দুটোর পাশেই দুটো সাইড টেবিল রয়েছে, আর এইদিকে চমৎকার একটা বড় টেবিল, দুটো চেয়ার। আর এর ইউএসপিটা হচ্ছে চারদিকে দরজা জানলা খোলা যায়, এইসব দরজা জানলা খোলা যায়। এইখান থেকে দেখুন ভিউটা, এই সামনেটাই কাঞ্চনজঙ্ঘা থাকবে, একদম এই সামনেটাই কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। সকালবেলায় এখানে বসে চা খেতে খেতে কাঞ্চনজঙ্ঘা দেখা। আর যদি স্কাই ক্লিয়ার থাকে তাহলে এই দিক দিয়ে পুরো দার্জিলিং মার্কেটের আলোগুলো সব দেখা যাবে, একদম সোজা উপরে। এইখানে বসে বসে সামনে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। তো চমৎকার জায়গা। এই ডুপ্লেক্স রুমটা খুবই ভালো। এমনিতে যেটুকু বললেন জানালেন আর কি, যে এখানকার ওনার, যে পার হেড পনেরোশো টাকা করে যদি তিনজন চারজন আসেন, এখানে মোটামুটি ছজন থাকতে পারেন, এর নিচে দুজন আর উপরে চারজন। আর যদি দুজনে এই ডুপ্লেক্স রুমটা ভাড়া নিতে চান তাহলে সেই ক্ষেত্রে দামটা একটু বাড়বে, এই ষোলোশো টাকা মতো দাম হয়। কিন্তু চমৎকার। আমরা আসলে পাইনি, তার কারণ আমরা যেদিন এসেছি সেদিন এই রুমটা বুক ছিল, আজকে ফাঁকা হয়েছে, আবার রাত্রেবেলা বুকিং আছে। কিন্তু এই রুমটা কিন্তু সত্যি ভালো।
এই যে দুজনকে দেখছেন, এরা অক্লান্ত পরিশ্রম করে সারাদিন ধরে। রান্না বান্না, ঘর পরিষ্কার, সবের মধ্যে এরা আছে। হাতের রান্নাও ভারী চমৎকার। আর এইটা হচ্ছে এদের খাওয়ার জায়গা। খাওয়ার জায়গাটা ভারী সুন্দর। এখানে বসে খান আর জানলা দিয়ে সামনের দিকে দেখুন। আমরা মেঘের খেলা দেখছিলাম, আপনারা যখন আসবেন তখন হয়তো কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন। যাই হোক, আমরা ব্রেকফাস্ট করি করে এবার আমরা বেরিয়ে পড়ি। যথারীতি যে কথাটা বলেছিলাম, আমাদের বন্দে ভারত ছিল তিনটে, কিন্তু আমাদের যে ড্রাইভার সে ফোন করে আমাদের জানালো যে নটার মধ্যে বেরিয়ে পড়ুন, প্রচন্ড জ্যাম। সত্যি সত্যি তাই, ঠিক নটা থেকে নটায় বেরিয়ে আমরা যখন ঘুম স্টেশন ক্রস করে এগোলাম তখন বেজে গেছে ঘড়িতে প্রায় সাড়ে এগারোটা, পৌনে বারোটা। মাঝে মাঝে একটু চিন্তাও হচ্ছিল যদি আবার কার্শিয়াংয়ে জ্যাম হয়, কিন্তু না, সেসব কিছু হয়নি। গোটা রাস্তাপথটাই খুব স্মুথভাবে পেরিয়ে এসেছি। মাঝখানে এক জায়গায় একটু লাঞ্চও করলাম সমতলে নেমে এসে, তারপরে বন্দে ভারত একদম ঠিক সময়ে ছেড়ে দিল। কলকাতাতে পৌঁছে গেলাম একদম ঠিক সময়। আপাতত পাহাড়ের গল্প এখানেই শেষ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার চ্যানেল ট্রাভেল উইথ অরিন্দম। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কোনো জোরাজুরি নেই কিন্তু।